আজকে সারাদিনে কি আমি এক হাজার টাকার বেশি ইনকাম করতে পারবো পাঠাও থেকে? আর করলেও কত ঘন্টা লাগতে পারে, কয়টা ডেলিভারি কমপ্লিট করা লাগতে পারে, এবং আমি মাসে পাঠাও থেকে কত টাকা ইনকাম করি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। এবং আমি ইউটিউব থেকে কিংবা অনলাইন থেকে কি ইনকাম করতে পারি কিনা সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি মাসে কত টাকা ইনকাম করি সেটা।
আজকে প্রথম অর্ডার নিয়ে যাইতেছি কামরাঙ্গীরচর থেকে বেলি রোডে, ভাড়া আসছে একশো আটচল্লিশ টাকা। কাপড় ছোট একটা কাপড়ের টুকরা দিছে আর কি, ওটা নিয়ে যাইতে হবে। আলহামদুলিল্লাহ আজকের দ্বিতীয় অর্ডার নিয়ে যাইতেছি বাড্ডাতে। এটা তো মোটামুটি ভালোই ভাড়া আসছে, খারাপ না। আর পার্সেল হচ্ছে কাস্টমার কিছু কসমেটিক্স আইটেম দিয়েছে, বেশিও বাড়ি না, প্রথমটা থেকে হালকা একটু বাড়ি, তবে ওইরকম আমরি বাড়ি না। এটার ভাড়াও একশো একশো টাকার বেশি আমি পাবো। এটা নিয়ে যাইতে হবে আমাকে বাড্ডা গুলশান লিংক রোড এক নাম্বারের ওইখানে হচ্ছে বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডের ওইখানে নিয়ে পার্সেলটা দিতে হবে। প্রথম দুইটার মধ্যে দুইটাই হচ্ছে কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। তবে তিন নাম্বার অর্ডারটা ঢুকছে, সেটাও ভালো। কিভাবে এত ভালো ভালো অর্ডার তিনটা পাইলাম আমি জানি না। আজকে তিনটা অর্ডার পাইছি, তিনটাই ভালো ছিল। তবে তিন নাম্বার অর্ডারটা হচ্ছে কাস্টমারকে ফোন দেওয়ার পরে বাড্ডা থেকে যাবে হচ্ছে পল্টনে, পল্টন মোড়ে ভাড়া আসছিল একশো সাতত্রিশ টাকা। তো অর্ডার রিসিভ অ্যাকসেপ্ট করে কাস্টমারকে ফোন দিছি যে ভাই কি পাঠাবেন, পরে বলতেছে যে ভাই অর্ডারটা আমি ভুলে মানে হ্যাঁ ভুলে অর্ডার করে ফেলছে, আমার একটু দেরি হবে, এখন কি করবো বলেন। পরে ক্যান্সেল করা দিছি। মানে কিভাবে কিভাবে জানি তিনটা অর্ডারে খুব ভালো ভালো পাইছি, তবে তিন নাম্বার অর্ডারটা কাস্টমারের কারণে আমার ক্যান্সেল করতে হইলো। দেখি আর কয়টা ভালো অর্ডার পাই। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আমার মাসিক ইনকামের বিষয়টা আপনারাও জানতে পারবেন এবং আপনার কিছুটা হলে আইডিয়া পাবেন যে আমি কত টাকা ইনকাম করি সেটাই। অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আবারও তিন নাম্বার অর্ডার পাইছি, নিকেতন থেকে যাবে হচ্ছে বনানীতে, ভাড়া আসছে একশো চোদ্দ টাকার মতো। কাস্টমার হচ্ছে কফির পাউডার পাঠাবে, সেটা আমি ফোন দিয়েছি পরে বলছে। তো এখন নিকেতনে যাইতেছি, কাছাকাছি চলে আসছি নিকেতনের। চার নাম্বার অর্ডার নিয়ে হতে এসে আমরা বনানী থেকে, বনানী ব্লক এফ, ওইখান থেকে হচ্ছে গুলশান এক নাম্বার ও দুই নাম্বারের মাঝখানে একটা পার্সেল নিয়ে যেতেছি। এক গজ কাপড় আছে, বেশি কিছু না। ভাড়া আসছে চৌরানব্বই টাকা, কাস্টমার আমাদেরকে একশো টাকা পাঠায় দিছে বিকাশে। ওই পার্সেলটা নিয়ে যাইতেছি এখন। গুলশান এক নাম্বার দুই নাম্বার মাঝখানের অর্ডারটা মারার পরে আবার একটা অর্ডার মাইয়া ফেলাইছে অলরেডি। এটা হচ্ছে আপনার গুলশান এক নাম্বারের ওইখান থেকে পুলিশ প্লাজার ওইখান থেকে একটা জামা কাপড় নিয়ে আসছি বাড্ডাতে, ওইটা পার্সেল দিলাম। দেওয়ার পর এখন আবার আরেকটা ঢুকছে বাড্ডা থেকে গুলশান থেকে যেটা দিচ্ছে ওটা ছিল হচ্ছে নিরানব্বই টাকার ভাড়া, আর এখন যেটা আসছে সেটা হচ্ছে একশো চোদ্দ টাকা। বাড্ডার এখান থেকে যাবে হচ্ছে বনানীতে, তো কাস্টমার পার্সেল দেওয়া যাইতেছে। বনানীর অর্ডারটি দেওয়ার পরে হইতেছে আরেকটা অর্ডার পাইছি ওইখান থেকে একানব্বই টাকা। গুলশান দুই নাম্বার সার্কেল থেকে গুলশান এক নাম্বার যাবে, দুইটা মিষ্টির পোটলা নিয়ে যাইতেছি এখন।
আলহামদুলিল্লাহ আজকের মতন কাজ শেষ হলো। আজকে প্রায় আট থেকে নয় ঘন্টা কিংবা দশ ঘন্টার কাছাকাছি কাজ করছি। কাজ করে আজকে বারোটা অর্ডার মারছি, যদিও আমার সঠিক টাইমটা মনে নাই, তারপরও দশ ঘন্টা হবে না, দশ ঘন্টা থেকে কিছুটা কম। তবে বারোটা অর্ডার মারবো, এতটা মারতে পারবো যে সেটা আমি বুঝতেই পারি নাই। কিভাবে মারলাম সেটা আপনাদের কাছে একটু বলে দিই। আপনারা দেখতে পাইছেন যে আমি গুলশান থেকে বনানী, বনানী থেকে বাড্ডা, বাড্ডা থেকে আবার বনানী, এরকম মনে মানে কাছে কাছে একশো টাকা, একশো পাঁচ টাকা বা নব্বই টাকা এরকম যে অর্ডারগুলো আসছিল, ওই অর্ডারগুলো মারতে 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 আমার বারোটা অর্ডার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বারোটা অর্ডার থেকে কত টাকা ইনকাম হলো সেটা আপনারা নিজেরাই দেখে নেন, আর কত টাকা কমিশন কোম্পানি নিল সেটাও দেখে নেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমি আমার অনলাইন থেকে ইনকামের বিষয়টা আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু আজকের কাজ শেষ হলো। আর আজকে আমি কত টাকা ইনকাম করছি সেটা কিন্তু অলরেডি আপনাদেরকে আমি দেখাই দিছি। তো আপনাদেরকে ছোট্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে আপনারা অর্ডার মারতে পারবেন। যদিও আমি এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও বানাইছি, তারপরও আবার আপনাদেরকে উপকার করে দেই আমি। আর আপনাদেরকে ছোট্ট আইডিয়াটা দেওয়ার পরে কিন্তু আমি আমার মাসিক ইনকামের যে বিষয়টা আছে আপনাদেরকে বলছি, জানাবো যে আমি অনলাইন থেকে এবং পাঠাও থেকে কত টাকা ইনকাম করি সেটা। এটার সাথে আপনাদের কাছে এক্সট্রা আরেকটা জিনিস আমি শেয়ার করবো। এক্সট্রা জিনিসের জন্য কিন্তু আপনাদেরকে একটা এক্সট্রা কাজ করতে হবে। নিচে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, নতুন ফেসবুক পেজ। আগের ফেসবুক পেজটা কোনো একটা কারণে রিমুভ হয়ে গেছে, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে নিচে থেকে লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখার পরে গিয়ে ফেসবুকটা ফলো করে আসবেন। আর আমি ফেসবুকে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকি, সেখানে মেসেজ দিলে অবশ্যই রিপ্লাই পাবেন। তো এখন আসা যাক যে ছোট টিপসের বিষয়টা, আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন। তো আমি মূলত যেই জিনিসটা বেশি লক্ষ্য করছি যে আপনারা বেশি বলতেছেন যে ভাই মিরপুরের এদিকে অর্ডার পাওয়া যায় না, অনেক সময় বসে থাকি তারপর অর্ডার পাওয়া যায় না, আমি কিভাবে বেশি অর্ডার মারতে পারবো। দেখেন আমি মিরপুরে একবার গেছিলাম, তো একবার গেছি ওই সময় গিয়ে কিন্তু অর্ডারটা পাইছি, মানে ওইখানে গেলাম, অর্ডার কমপ্লিট করলাম, কমপ্লিট করে কিছুক্ষণের ভিতরে একটা অর্ডার পাইছি। আবার আমার যেদিকে আমি থাকি বা পুরান ঢাকার এদিকে অর্ডার পাইছি, দেন ওই অর্ডার নিয়ে আমি ওদিক থেকে চলে আসছি। আমি মিরপুরে যেহেতু কাজ করি না আর ওদিকে আমি যাইও না, তাই আমি ওদিকের বিষয়টা বলতে পারবো না। তারপরও আপনাদেরকে বলি যে আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন এবং মার্কেটের আশেপাশে থাকবেন, অর্ডার পাওয়ার চান্স বেশি থাকবে। আরেকটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে আপনারা যখন অনলাইন হবেন, যদি মিরপুরের বাহিরে অর্ডার পান, গুলশান, বনানী কিংবা মহাখালী কিংবা ধানমন্ডি এইদিকে যদি অর্ডার পান তাহলে চলে আসবেন। কেননা ধানমন্ডি, গুলশান, বনানী এবং বারিধারা, বসুন্ধরা, ওইদিকে কিন্তু ভালো একটা অর্ডার থাকে। তো আপনারা চাইলে এদিকে এসে কাজ করতে পারেন, তাহলে আশা করব এবং আমি বলবো যে অবশ্যই আপনারা এদিকে আসলে অর্ডার পাবেন এবং ভালো একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর যারা ধানমন্ডির এইদিকে এবং পুরান ঢাকার এদিকে কাজ করে তাদের অর্ডার নিয়ে কখনোই প্যারা খাইতে হয় না। এবং মোহাম্মদপুরেও মোটামুটি ভালোই অর্ডার থাকে, গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, ওইদিকে বাড্ডা আছে, বনশ্রী আছে, ওইদিকে সব দিকেই ভালো মতো অর্ডার থাকে। কিন্তু কেন জানি না মিরপুরে যারা কাজ করেন কিংবা অনলাইন যারা আইডি খুলছেন, আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই এদিকে অনেক সময় বসে থাকি অর্ডার পাই না, এভাবে হলে কীভাবে কাজ করব। তো আমার ইনকামটা দেখার পরে আশা করি যে আপনাদের ভরসা হবে যে এখান থেকে ইনকাম করা যায়। এবং যেটা বলছিলাম একটা বোনাস দেখাবো, সেটা অবশ্যই পরে দেখাবো ভিডিওর লাস্টে। আশা করি আমার টিপসটা আপনাদের কাছে ভালো লাগছে। আমার মাসিক ইনকাম দেখার আগে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, আর আমার সাথে যদি কথা বলতে চান তাহলে নিচে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ফলো করে আমাকে মেসেজ দিবেন, তাহলে আমি আপনাদেরকে রিপ্লাই করে দিব। তো এখন আমি আমার পাঠাও থেকে ইনকাম করা প্রতি মাসে ইনকাম করে সেটাই আপনাদেরকে দেখাবো। সেটার জন্য অবশ্যই আমাদেরকে স্ক্রিনে যেতে হবে। স্ক্রিনে যাওয়ার পরে উপার্জনে ক্লিক করতে হবে। দেন আপনি কতদিনেরটা দেখতে চান সেখানে সিলেক্ট করতে হবে। আমি উপরে সিলেক্ট করলাম, দেখতে পাইতেছেন।
হোম স্ক্রিনে আসার পর হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম উপার্জনে চাপ দিতে হবে। দেন এইখান থেকে আমরা আমাদের মাসিকটা সিলেক্ট করব। তো মাসিকটা সিলেক্ট করব, মাসিক সিলেক্ট করা হয়ে গেল। এটা চলতি মাস চলতেছে এখন ডিসেম্বর। তো এখানে আবার আরেকটা ক্লিক করতে হবে, এই যে এখানে। তো যেহেতু ডিসেম্বর চলতেছে, এখনও ডিসেম্বর একদম পুরোপুরি যায় নাই। তো আমরা এখন হচ্ছে নভেম্বরেরটা দেখব। নভেম্বর এক থেকে তিরিশ পর্যন্ত আমরা কতদিন কাজ করছি এবং কতটা ডেলিভারি দিছি, কত টাকা ইনকাম করছি সেটাই। তো আমরা এখানে নিচে আনলেই, যেহেতু আমরা মাস সিলেক্ট করছি তো পুরো মাসেরটা চলে আসবে। তো এখানে আমরা নিশ্চিত করুন ক্লিক করব। দেন এখানে আমাদের ফুল মাসেরটা দেখাইতেছে আপনাদেরকে, একশো পনেরোটা সম্পূর্ণ ডেলিভারি, এগারো হাজার নয়শো তেরো টাকা। দেন এখানে বিস্তারিত দেখতে পাইতেছেন। এখানে আমার কিন্তু মাঝে মাঝে প্রচুর গ্যাপ রয়েছে, কারণ গত মাসে আমি একটু বাড়িতে গেছিলাম, সেই কারণে আমি কাজ করতে পারিনি। তো এখানে সর্বোচ্চ কাজের পেমেন্টটা আমার তেরোই নভেম্বর ছিল, তেরোই নভেম্বর হ্যাঁ তেরোই নভেম্বর ছিল আটশো সাতানব্বই টাকা। এটা হচ্ছে পাঠাওয়ের সব কিছু কমিশন টমিশন দেওয়ার পরে। আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো, সেটা হচ্ছে ডেলিভারি মোট খরচ ছিল ষোলো হাজার একচল্লিশ টাকা সামথিং। আরও নিচে যেগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাইতেছেন। তো এটা ছিল আমার নভেম্বরেরটা। আর যদি আমি অক্টোবরটা দেখাই, এখানে অক্টোবরটা দেখতে পাইতেছেন, সেখানে আরও কম, কারণ এখানে আমি ভালো মতন কাজও করি নাই, আবার হচ্ছে দেশে দেশের বাড়িতে গেছে মাসেও ছিলাম। যাই হোক, এটা ছিল আমার গত দুই মাসের ইনকাম। আশা করি আপনারা আমার পাঠাও থেকে মাসিক ইনকামের যেই বিষয়টা ছিল সেটা বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে আমার ইউটিউব থেকে মাসে তিন লক্ষ টাকা আয় করার ইউটিউব চ্যানেলটা দেখাইতেছি। যদিও আপনারা যত ভালোবাসা দিবেন তত বেশি ইনকাম হবে এবং যত বেশি লং টাইম ভিডিও দেখবেন তত বেশি ইনকাম হবে, সেটা হয়তো অনেকে জানেন কিংবা অনেকে জানেন না। আবার আমার যেহেতু চ্যানেল অনেকটা ছোট, তো ভিউজ বেশি হলে এবং ভিউজ যদি রেগুলার হয় তাহলে ইনকামটা বেশি ভালো হবে।
যত বেশি অ্যাড দেখবেন আপনারা ইনকামটা তত বেশি বাড়বে। তো সেটাই আপনাদেরকে আমি দেখাবো। যদিও ইউটিউবের স্টুডিওতে সম্পূর্ণভাবে দেখানো যাবে না, তো আমি আপনাদেরকে জাস্ট আমার লাস্ট এক মাসের ইনকাম ইউটিউব থেকে যেটা হয় সেটাই দেখাবো। তো আপনারা দেখেন, এই হচ্ছে আমার লাস্ট মাসের ইনকাম, দেখতে পাইতেছেন তিন লক্ষ টাকা। সো তিন লক্ষ টাকা যদি আমি মজা করে বলছি থ্রি পয়েন্ট টেন সেন্ট আর কি, তিন ডলার দশ সেন্ট, এটা ছিল আমার লাস্ট মাসের ইনকাম। তো আশা করি বুঝতে পারছেন যে আমি কত টাকা ইনকাম করি ইউটিউব থেকে। আর আরেকটা জিনিস আপনাদের কাছে দেখলে খুবই খারাপ লাগে, সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিই। প্রায় উনানব্বই পয়েন্ট ছিয়ানব্বই সিক্স পার্সেন্ট মানুষ হচ্ছে বাংলাদেশি, আর বাকিটা হচ্ছে সৌদি আরব এবং ইন্ডিয়া থেকে মিলিয়ে। আর ওয়াচ টাইম দেখতে পেতেছেন, আমার ওয়াচ টাইম দেখতে পেতেছেন, সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে হচ্ছে প্রায় একানব্বই পার্সেন্ট ওয়ান পয়েন্ট মানুষ। তো আর যারা সাবস্ক্রাইব করে রেগুলার আছে তারা হচ্ছে মাত্র এইট পয়েন্ট নাইন পার্সেন্ট। তো বুঝতে পারতেছেন দশ পার্সেন্টও নাই। সবার কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ করবেন যাতে আমি আরও নতুন নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি।
আশা করি আপনারা আমার ইনকামটা দেখতে পাচ্ছেন যে আমি অনলাইন থেকে মানে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করি মাসে, কত লাখ টাকা, এবং পাঠাও পার্সেলে কাজ করে কত টাকা ইনকাম করি সেটা। এখন আপনাদেরকে আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে আমি আপনাদেরকে একটা উপহার দিব, এক্সট্রা টিপস, মানে আমার বন্ধু মাসে কত টাকা ইনকাম করে শেখাবো আপনাদেরকে। যদিও আমার থেকে বেশি ইনকাম করে, কারণ ওর ভালো একটা সাইকেল আছে। সাইকেল সেটা বিষয় না, ও থাকেই মূলত ধানমন্ডির ওইদিকে, তো ওইখান থেকে ও ইজিলিভাবে কাজে বের হইতে পারে সবসময়। আর আমি এখান থেকে বাসা থেকে দেখা যায় সবসময় অর্ডার পাওয়া যায় না, আর অনেক সময় দেখা যায় বাসা থেকে বের হইতে হইতেও প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়। তো আধা ঘন্টা পরে যায় অর্ডারও সকালে থেকে কাজ করে, সেই হিসাবে ও বেশি টাকা ইনকাম করে। আমি যেহেতু সকালে নামি না তাই বেশি একটা অর্ডার মারতেও পারি না। তারপরেও আলহামদুলিল্লাহ যেটা হয় সেটা শুক্রিয়া। আমি জানি না ভাই, ও যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে আশা করি যে ও আমার পিটাইবে, কারণ আমি ওর পারমিশন ছাড়াই ওর ইনকাম দেখাইতেছি আপনাদেরকে। তো আমি ইনকামটা মুখে বলতেছি না, আমি জাস্ট আপনাদেরকে স্ক্রিনশটটা দেখাইতেছি যে ও লাস্ট মাসে কত টাকা ইনকাম করছে সেটা। তো আপনারা স্ক্রিনশটটা দেখতে পাইতেছেন। আর আমি আপনাদেরকে বলছি যে আপনাদেরকে এটা দেখাবো এবং আপনারা এর বিনিময়ে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। এবং যারা আমার সাথে কথা বলতে চান কিংবা কোনো পরামর্শ নিতে চান তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে একটা ফলো দিবেন, দেন আমাকে মেসেজ দিবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব এবং আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে হেল্প করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।